নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো দেখুন আমি আজকে কি বানাতে চলেছি। তো এই যে কলার মোচার উপরে যে লাল পোর্শনটা, এটা সবাই ফেলে দেয়। তো এটা দিয়ে খুব মজার, খুব টেস্টি একটা স্ন্যাক্স তৈরি হয় চা কফির সঙ্গে খাওয়ার জন্য। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো প্রথমেই উপরের আর নিচের দিকের পোর্শন থেকে কিছুটা করে ফেলে দিতে হবে। তারপর আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সুন্দর করে এভাবে রাউন্ড করে নিচ্ছি। সুন্দর করে কাটাটা ভালো করে খেয়াল করতে হবে। তো পাতলা পাতলা করে কাটতে হবে, ভারী ভারী হলে এটা মুচমুচে হবে না। তাই আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। খুব সুন্দর রিংয়ের মতন হয়ে বের হবে। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। দেখুন কি সুন্দর করে বের হচ্ছে। তো এইভাবে করে আমি সমস্তটা কেটে নিয়েছি। এখন আমি একটা ভারী বেটার তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিব আমচুর পাউডার আর জলজিরা পাউডার। তো প্রথমে শুকনোভাবে এগুলোকে আমি ভালো করে একবার মিক্স করে নিব। মিক্স করে নিয়ে অল্প অল্প জল দিয়ে দিয়ে গুলিয়ে গুলিয়ে ভারী একটা বেটার আমি তৈরি করব। তো জলটা বুঝে বুঝে দিতে হবে, একবারে বেশি জল দিলে এটা হবে না। একবারে বেশি জল দিলে অনেক সময় গুটি গুটিও পাকিয়ে যায়, তাই এটাকে অল্প অল্প করে জল দিয়ে বেটারটাকে তৈরি করতে হয়। তো হয়ে গেছে আমার এটা তৈরি করা। এখন আমি পাপড়িগুলোকে অল্প অল্প করে দিয়ে দিয়ে ভালো করে কোট করে নিব। একসঙ্গে বেশি দিয়ে দিলেও আবার কোটিংটা ভালো করে হয় না, তাই এটাকে অল্প অল্প করে করে দিয়ে দিয়ে মিক্স করতে হবে। খুব টেস্টি রেসিপি, আপনারা একবার অবশ্যই বাড়িতে বানাবেন, এটা আমার রিকোয়েস্ট রইল, নিশ্চয়ই ভালো লাগবে খেতে। তো এখানে আমি তেল গরম করে নিয়েছি, খুব একদম ধোঁয়া ওঠা গরম না, তার থেকে সামান্য একটু কম গরমে হাই স্টিমে এগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আর অনেক বেশি বেশি করেও ছাড়া যাবে না, একসঙ্গে একটা মাপ মতো করে ছাড়তে হবে।
তো এইভাবে এক এক বেচ করে আমি নামিয়ে নিব সবগুলোকে ভেজে। আর কলা গাছের সমস্ত পার্টই খাওয়া যায়। এখানে নাম সমস্ত নামিয়ে নেওয়ার পর আমি কিছু দিয়ে দিলাম চাট মশলা সম্পূর্ণটার মধ্যে ছিটিয়ে। এখন এটা চার সঙ্গে কফির সঙ্গে এমনিও খাওয়া যায়। তো আওয়াজটা দেখুন কি সুন্দর কুড়মুড়া হয়েছে, খেতেও খুব টেস্টি হয়। তো আজকের জন্য এখানেই, thank you.